গ্লাসে আমি একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিই। লাইক করে। কোল্ড ড্রিঙ্কসে আমি একটু জলজিরা দিয়ে দিই। লাইক করে। কোল্ড ড্রিঙ্কসে আমি একটা হজমোলা দিয়ে দিই। তোমরা সবাই লাইক করো। একটু কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে দেখি। কোল্ড ড্রিঙ্কস তো অনেক টেস্টি, তোমরা সবাই লাইক করো। আমিও একটু কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে দেখি। অনেক টেস্টি, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু লিচু খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং লিচু খায়েঙ্গে।
খাएंगे খাएंगे। অনেক টেস্টি, লাইক করে, সাবস্ক্রাইব করে।
এই মিষ্টু কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আরে তুই কি খাচ্ছিস?
তুমি খাবে না?
আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
অনেক টেস্টি, অনেক ঠান্ডা, লাইক করে। এই দিদি দিদি তুই কি খাচ্ছিস? এই তো ভাই, আমি লিচু খাচ্ছি। আমাকে একটু দিবি, আমি খাবো। যা ভাগ এখান থেকে, আমি যেটা খাবো তোরই সেটা খেতে হবে। ভাগ, আমাকে একটু দে না। বলছি না দেবো না, যাবি এখান থেকে তুই।
কি ব্যাপার, মিষ্টু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু খাচ্ছে, মিষ্টুর ভাই কাঁদছে কেন? গিয়ে দেখি তো। আরে এই রিক, কি হলো, কাঁদছিস কেন?
দিদি আমাকে লিচু খেতে দিচ্ছে না।
কি দিদি তোকে লিচু খেতে দিচ্ছে না?
না।
দাঁড়া তো দিদির হচ্ছে। এই মিষ্টু, তোর কাছে কতগুলো লিচু, ভাইকে দে, দিচ্ছিস না কেন?
কি? আমি দেবো না ভাইকে।
আরে দে, এরকম করছিস কেন? ভাই ছোট না, দে দুটো দে।
দুটো কেন, আমি এই লিচুর খোসাও দিচ্ছি।
কি তুই দিবি না?
না।
না, তোকে দিতে হবেও না। এই রিক, তুই কাঁদিস না। এই দেখ, আমি তোর জন্য লিচু এনে ঘরে রেখে দিয়েছি, তুই তো ঘুমিয়ে গেছিলি। যা দিদিকে গিয়ে দেখা এবার।
এই দেখ দিদি, অবশ্যই। ভাই ভাই চল আমরা ওইখানে খেলা দেখতে দেখতে এই লিচুগুলো খাই। চল।
এই মিষ্টু, তোর একটা নেল পালিশ, আমার একটা নেল পালিশ, তোর দুটো নেল পালিশ, আমার দুটো নেল পালিশ, তোর তিনটে নেল পালিশ,
হ্যাঁ হ্যাঁ।
আমার তিনটে নেল পালিশ। হিসাব বরাবর?
মা মা হিসাব করা হয়ে গেল?
হ্যাঁ, খুব সুন্দর হিসাব করা হলো তো। নিয়ে নে, নিয়ে নে, তোর ভাগেরটা নিয়ে নে।
ঠিক আছে মা, তাহলে আমি তোমারটা নেই, তুমি আমারটা নিয়ে নাও। খুব সুন্দরই তো হিসাব হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমাকে বোকা বানানো এত সহজ নয়। জামাই জামাই জামালু জামাল কুদু। ওয়াও, সোয়া স্টিক, আমি তো কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাবো। দেখো কিভাবে কোল্ড ড্রিঙ্কস দিয়ে সোয়া স্টিক খেতে হয়।
এই দেখো, আমি সোয়া স্টিকটা খেয়ে নেবো। এবার কোল্ড ড্রিঙ্কসটা খাবো। অনেক টেস্টি, লাইক করে। জামাই জামাই, এই যে বরুণ জামাই গুড্ডু। ওয়াও, সোয়া স্টিক। দেখো সোয়া স্টিক দিয়ে কোল্ড ড্রিঙ্কস কিভাবে খেতে হয়। ফার্স্টে এই সোয়া স্টিকটা খাও, পরে কিভাবে খেতে হয়। অনেক টেস্টি, লাইক করে। ও মা, ও মা, কোথায় গেলি? তাড়াতাড়ি এখানে এসো।
এ কি হলো, কি হলো মিষ্টু, তুই এইভাবে ডাকছিস কেন? ব্যথা পেয়েছিস? কই দেখি দেখি দেখি।
আরে না না, ব্যথা পাইনি।
তাহলে এইভাবে ডাকছিস কেন?
আমাদের বাড়িতে যে বৃষ্টির জল জমেছে না, সেই জলে না ইয়া বড় একটা টিয়া পাখি এসে স্নান করছে।
হ্যাঁ জমেছে তো, তাতে কি হয়েছে? কি বলছিস?
হ্যাঁ, এই দেখো মা, এই যে।
কোথায়? কই দেখি দেখি। এই মিষ্টু, তাই তো, বৃষ্টির জল জমে আছে, সেখানে স্নান করছে।
হ্যাঁ মা, মা আমাকে এই টিয়া পাখিটা ধরে দাও না, আমার সব বান্ধবীরা টিয়া পাখি রাখে, আমিও রাখবো।
আর না না, আমি ধরতে পারবো না।
আরে পারবে মা, অল the best, তুমি পারবে, পারবে।
পারবো?
হ্যাঁ
ঠিক আছে দাঁড়া, আস্তে আস্তে আসছি, আস্তে আস্তে যেতে হবে, আস্তে আস্তে আস্তে।
মা পারবে, পারবে।
ওরে বাবা, ডাকছে আবার, কি সুন্দর স্নান করছে। এই তো, এই তো, ওই ধরে নিয়েছি। ই মা, এই এটা তো সত্যিকারের টিয়ে পাখি না, এটা তো সেই খেলনা টিয়ে পাখিটা। তুই আবারও উল্লু বানালি? এটা ছাড়া তোর কোনো কাজ নেই না? দাঁড়া, তোর হচ্ছে। এই এই উল্লু বানাবি?